হৃদয়ের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে স্বেচ্ছাসেবী এমন একটা নাম যে নামের ভিতরে লুকায়িত আছে যে তার পায়ে কি স্যান্ডেল আছে এটা দেখার সুযোগ নাই, তার গায়ে কি জামা আছে এটা দেখার সুযোগ নাই, রাত্র কয়টা বাজে এটা দেখার সুযোগ নাই। স্বেচ্ছাসেবী সর্বদা প্রস্তুত থাকে মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে। আমরা এখানে যারা আছি তারা কেউ কোনো না কোনোভাবে স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে জড়িত, কেউ কোনো না কোনোভাবে অনুপ্রাণিত হয়ে কোনো স্বেচ্ছাসেবী সংগঠনের কোনো মানুষের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে এই স্বেচ্ছাসেবী সংগঠনে স্বেচ্ছাসেবী সংগঠনে আমরা সম্পৃক্ত হয়েছি। আর আমরা যারা রক্ত নিয়ে কাজ করি বা বিভিন্ন ধরনের মানবিক কাজ করি, আমরা প্রায় মানুষের কিন্তু কটু কথাও শুনি, আবার অনুপ্রেরণাদায়ক কথা শুনি। তো একটা ছোট্ট যদি কথা বলি, সেটা হলো এই যে আমাদের সংগঠনের এক লোক সম্ভবত বি নেগেটিভ রক্ত তার, তিনি মেডিকেলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তো ওই পাশ থেকেই, মেডিকেলের পাশ থেকেই কান্নার আওয়াজ আসলো যে এরকম বি নেগেটিভ রক্ত লাগবে, অনেকদিন পর্যন্ত চেষ্টা করতেছে, পারতেছে না, দিতে পারতেছে না।